আপনি যোগদান করার পরের দিনই আমাদের সাথে বসেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। অনেকে অনেক অভিযোগের পাল্লা ভারী ভারী করেছে, আসলে মনে হয় যে সব অভিযোগই দেয়া হয়ে গেছে এবং পাল্লা অভিযোগ দিব না, আমি একটাই বলবো যে সাংবাদিকদের তথ্য যাতে গুরুত্ব বহন করে আপনার কাছে, এটা চাবো। আর আজকে একদিনই আর অভিযোগের অভিযোগ না দিয়ে পাল্লা ভারী না করে আমরা কিন্তু প্রতিনিয়তই অভিযোগ দিব যে কোনো সমস্যা নিয়ে। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা জন জনকল্যাণে কাজ করে থাকি, রাত দশটা নাই, এগারোটা নাই, বারোটা নেই, যে কোনো মানুষের সমস্যা নিয়ে আমাদের উপজেলা নির্বাহীর সাথে কথা বলতে হয়। তো আপনি যেহেতু নারী উপজেলা নির্বাহী কর্মকর্তা, কাশিয়ানীতে প্রথম মনে হয় আমার মনে মনে হয়, এবং আমাদেরও অভিজ্ঞতা নাই, আপনাকে কি রাত্রে ফোন করা কোনো বাধ্যবাধকতা আছে কিনা এটা বিষয়ে যদি আমাদের একটু ক্লিয়ার করতেন, কারণ আপনার পদটা তো আসলে নারী আর পুরুষ নয়, আপনাদের পদটা তো উপজেলা নির্বাহী কর্মকর্তা, সেক্ষেত্রে আমাদের সমস্যা মূলত আপনার কাছেই শেয়ার করতে হবে। আমাদের ব্যক্তি সমস্যা না, জনকল্যাণের সমস্যা।